মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর শেষ হতে না হতেই ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তাল হল বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অবিনাশপুর এলাকা। মূলত জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের অনুগামীরা কেষ্টর অনুগামীদের ওপর হামলা চালায়, এমনকি বোমাবাজি করার অভিযোগও তুলেছে। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত চারজন, যাদের মধ্যে রয়েছেন দলের মহিলা সভানেত্রীর স্বামীও। কেষ্ট অনুগামী বলেই হামলা চালিয়েছে বললেন অবিনাশপুর অঞ্চলের মহিলা সভানেত্রী তৃণমূল নেত্রী তনুজা ধীবর।
আমার হাজবেন্ড চায়ের দোকানে চা বিক্রি করছে, সেই সময় হঠাৎ করে বোমাবাজি, ঢিল ছোড়াছুড়ি।
হ্যাঁ,
ও দোকানটা লাগাতে গেছে, লাগা রডে করে, তখন পেছন থেকে রডে করে বেরিয়ে দিয়েছে মাথাতে।
কারা?
শুধু রাজুর মুখার্জির টিমের লোক মেরেছে। ও কি দোষ? ও নিরীহ মানুষ, আমাদের কি করে আমাদের করে খাওয়ার অধিকার নেই বলুন?
কেন কেন এরকম অত্যাচার কেন?
জানি না কেন, জানি না কি করে জানবো।
আপনারা কি
হ্যাঁ, আমি তো অঞ্চলের সভানেত্রী, অবিনাশপুর অঞ্চলের সভানেত্রী, মহিলা অঞ্চল সভানেত্রী।
আপনারা কি অনুব্রত মণ্ডলের দল করেন?
হ্যাঁ
আপনারা কি অনুব্রত মণ্ডলের দল করেন?
হ্যাঁ, আমরা অনুব্রত অনুব্রত মণ্ডলের টিম আমরা।
আর ওরা
ওরা রাজু মুখার্জির টিম, এই কাজল কাজল শেখের টিম।
কাজ সেই কারণে
জানি না, সেটা বলতে পারছি না, কিন্তু রাজু মুখার্জির লোক এসে ওকে পেছন থেকে মেরেছে।
কোনো তর্কাতর্কি বা কিছু?
না, কোনো কিছু না।
ঠিক কি ঘটেছিল জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় অবিনাশপুর অঞ্চলের মহিলা সভানেত্রী তৃণমূল নেত্রী তনুজা ধীবরের স্বামী একটি চায়ের দোকানে বসেছিলেন। সেই সময় হঠাৎই কাজল শেখের অনুগামী হিসেবে পরিচিত অবিনাশপুর অঞ্চল সভাপতি রাজু মুখোপাধ্যায় এবং তার অনুগামীরা সেখানে হাজির হয়ে হামলা চালায়। মারধরের পাশাপাশি বোমাবাজিও চলে বলে দাবি করেন অনুব্রত অনুগামীরা। ঘটনার পর আহতদের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর বলে জানা গিয়েছে। পুলিশের সামনেই কাজল শেখের অনুগামীরা বোমা ছোড়ে বললেন কেষ্ট অনুগামী শেখ বদির।